মিলনের সময় দুটি আমল করুন, নেক সন্তান হবে, ছেলে সন্তান হবে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই সহবাসের মধ্যে পরিপূর্ণ বারাকা দান করবেন।
মিলনের সময় দুটি আমল করুন, নেক সন্তান হবে, ছেলে সন্তান হবে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই সহবাসের মধ্যে পরিপূর্ণ বারাকা দান করবেন।
বুখারী শরীফের ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন স্বামী আর স্ত্রী মিলিত হওয়ার আশা করবে, আকাঙ্ক্ষা করবে, চিন্তা করবে, তখন তোমরা দোয়া পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
বুখারী শরীফের ছয় হাজার তিনশত অষ্টআশি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন স্বামী আর স্ত্রী আশা করবে, আকাঙ্ক্ষা করবে, চিন্তা করবে, তখন তোমরা দোয়া পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনাশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেছেন, যখন তোমরা স্বামী আর স্ত্রী মিলিত হওয়ার আশঙ্কা করবে, চিন্তা করবে, মিলিত হওয়ার পূর্বে তোমরা দোয়া পাঠ করলে শয়তান শরিক হতে পারবে না, তাহলে তৃপ্তি পাবে এবং আল্লাহ তোমাদের যে সন্তানটা দান করবে ওই সন্তানটা নেককার হবে, আর ওই সন্তান জন্মের পরে বাধ্যগত হবে, আল্লাহওয়ালা হবে।
আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবীজি বলেছেন, যখন তোমরা স্বামী আর স্ত্রী মিলিত হওয়ার আশঙ্কা করবে, চিন্তা করবে, মিলিত হওয়ার পূর্বে তোমরা দোয়া পাঠ করলে শয়তান শরীক হতে পারবে না, তাহলে তৃপ্তি পাবে এবং আল্লাহ তোমাদের যে সন্তানটা দান করবে সন্তানটা নেককার হবে, আর ওই সন্তান পরে বাধ্যগত হবে, আল্লাহ ওয়ালা হবে।
ওই সন্তান দুনিয়াতে এসে যতটা নিঃশ্বাস ফেলবে আল্লাহ পাক ততটা নিঃশ্বাসের বদৌলতে তোমাকে আল্লাহ তাআলা নেকি দান করবে।
ওই সন্তান দুনিয়াতে এসে যতটা নিঃশ্বাস ফেলবে আল্লাহ পাক ততটা নিঃশ্বাসের বদৌলতে তোমাকে আল্লাহ তাআলা নেকি দান করবে।
অনেকে বলে, হুজুর শুধু মেয়ে হচ্ছে ছেলে হচ্ছে না।
অনেকে বলে, হুজুর শুধু মেয়ে হচ্ছে ছেলে হচ্ছে না।
আমি বলি আমল করেন, সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আমি বলি আমল করেন, সবকিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
অবশ্যই আল্লাহ তাআলা দিবে, ছেলে সন্তান হবে।
অবশ্যই আল্লাহ তাআলা দিবে, ছেলে সন্তান হবে।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত, একশো বছর বয়স প্রায়, চুলদারে সাদা হয়ে গেছে, আল্লাহর দরবারে মেহরাবের কাছে গিয়ে সেজদায় পড়ে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম, সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াত, একশো বছর বয়স প্রায়, চুলদারে সাদা হয়ে গেছে, আল্লাহর দরবারে মেহরাবের কাছে গিয়ে সেজদায় পড়ে কান্দে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
আল্লাহ কাছে বলে, আল্লাহ তুমি একটা নেককার সন্তান আমাকে দাও।
আল্লাহ কাছে বলে, আল্লাহ তুমি একটা নেককার সন্তান আমাকে দাও।
আল্লাহ তাআলা একশত বছর বয়সে জাকারিয়া আলাইহিস সালামকে নেক সন্তান দিলেন।
আল্লাহ তাআলা একশত বছর বয়সে জাকারিয়া আলাইহিস সালামকে নেক সন্তান দিলেন।
আল্লাহ বলেন, জাকারিয়া তার নাম রাখবা ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া।
আল্লাহ বলেন, জাকারিয়া তার নাম রাখবা ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামটা পর্যন্ত পছন্দ করে দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামটা পর্যন্ত পছন্দ করে দিছে।
চিন্তা করছেন, জাকারিয়া নবী যদি একশো বছর বয়সে আল্লাহর কাছে দোয়া কইরা সন্তান পাইতে পারে, তো আপনিও তো পাইতে পারেন।
চিন্তা করছেন, জাকারিয়া নবী যদি একশো বছর বয়সে আল্লাহর কাছে দোয়া কইরা সন্তান পাইতে পারে, তো আপনিও পাইতে পারেন।
এক নাম্বার, যখন সহবাসে যাবেন বিসমিল্লাহ বলবেন।
এক নম্বর যখন সহবাসে যাবেন বিসমিল্লাহ বলবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজে বিসমিল্লাহ আছে ওই কাজে শয়তান নাই, ওই কাজে আল্লাহর সাহায্য আছে, আল্লাহর রহমত আছে, বরকত আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কাজে বিসমিল্লাহ ওই কাজে শয়তান নাই, ওই কাজে আল্লাহর সাহায্য আছে, আল্লাহর রহমত আছে, বরকত আছে।
যে কাজে বিসমিল্লাহ নাই, আল্লাহর সাহায্য নাই, রহমত নাই, বরকত নাই।
যে কাজে বিসমিল্লাহ নাই, আল্লাহর সাহায্য নাই, রহমত নাই, বরকত নাই।
অনেকে বলে, হুজুর ছেলে সন্তান দরকার।
অনেকে বলে, হুজুর ছেলে সন্তান দরকার।
আমি বলি আল্লাহর কাছে চান, উযু করবেন, বিসমিল্লাহ বলে দোয়া পরে স্বামী স্ত্রী মিলিত হবেন, আর আল্লাহর কাছে দোয়া করে বলবেন, আল্লাহ একটা নেক সন্তান দান করো, যে সন্তানটা আমার উত্তরাধিকারী হবে।
আমি বলি আল্লাহর কাছে চান, ওযু করবেন, বিসমিল্লাহ বলে দোয়া করে স্বামী স্ত্রী মিলিত হবে, আর আল্লাহর কাছে দোয়া করে বলবেন, আল্লাহ একটা নেক সন্তান দান করো, যে সন্তানটা আমার উত্তরাধিকারী হবে।
অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটা পুত্র সন্তান দান করবে।
অবশ্যই আল্লাহ একটা পুত্র সন্তান দান করবে।
দেখেন না, ইব্রাহিম নবী নেককার সন্তান চাইছে, আল্লাহ ইসমাইল নবীকে দিয়েছে, জাকারিয়া নবী নেককার সন্তান চাইছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে দিয়েছে।
দেখেন না ইব্রাহিম নবী নেককার সন্তান চাইছে, আল্লাহ ইসমাঈল নবীকে দিয়েছে, জাকারিয়া নবী নেককার সন্তান চাইছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে দিয়েছে।
যখন আপনি আল্লাহর দরবারে নেক সন্তান চাবেন, পুত্র সন্তান চাবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
যখন আপনি আল্লাহর দরবারে নেক সন্তান চাবেন, পুত্র সন্তান চাবেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করবে।
কারণ বদকার সন্তান হইলে তার মতো পোড়া কপাল আর কেউ নেই।
কারণ বদকার সন্তান হইলে তার মতো পোড়া কপাল আর কেউ নেই।
তখন বলে আল্লাহ এই সন্তান না হলেই ভালো আছিল।
তখন বলে আল্লাহ এই সন্তান না হলেই ভালো আছে।
এক সময় তো সন্তান সন্তান করে কান্নাকাটি করছে, কিন্তু যখন সন্তান এমন একটা বদ সন্তান হয়, রাস্তাঘাটে সন্তানের জন্য কথা শুনতে হয়, সন্তানের জন্য মামলার শিকার হতে হয়, হামলার শিকার হতে হয়, তখন পিতামাতা দুঃখী দুঃখী আর কাঁদে আর বলে আল্লাহ এই সন্তানটার থেকে সন্তান না থাকাই ভালো ছিল, ঠিক কি না?
এক সময় তো সন্তান সন্তান করে কান্নাকাটি করছে, কিন্তু যখন সন্তান এমন একটা বদ সন্তান হয়, রাস্তাঘাটে সন্তানের জন্য কথা শুনতে হয়, সন্তানের জন্য মামলার শিকার হতে হয়, হামলার শিকার হতে হয়, পিতামাতা কাঁদে আর বলে আল্লাহ এই সন্তানটা না থাকাই ভালো ছিল, ঠিক কি?
এই জন্য নেক সন্তান চাবেন।
এই জন্য নেক সন্তান চাবেন।
নেককার সন্তান যদি হয় দুনিয়াতেও আপনার জন্য কল্যাণকর, পরকালেও কল্যাণকর।
নেককার সন্তান যদি হয় দুনিয়াতেও আপনার জন্য কল্যাণকর, পরকালেও কল্যাণকর।
দেখেন ইব্রাহিম নবী এমন নেককার সন্তান পাইছে, বলে বাবা ইসমাইল স্বপ্ন দেখেছি, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, রব্বি আরিনি, আমি স্বপ্ন দেখেছি না রব্বি আমি স্বপ্ন দেখেছি তোমাকে কি করেছি, জবাই করেছি।
দেখেন ইব্রাহিম নবী এমন নেককার সন্তান পাইছে, বলে বাবা ইসমাঈল স্বপ্ন দেখেছি, রব্বি আরিনি মাউতা, রব্বি আরিনি, আমি স্বপ্ন দেখেছি রব্বি, আমি স্বপ্ন দেখেছি তোমাকে কি করেছি, জবাই করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহর কাছে নেককার সন্তান চাইছে, আল্লাহ তাআলা নেককার সন্তান দিছে।
আল্লাহর কাছে নেককার সন্তান চাইছে, আল্লাহ তাআলা নেককার সন্তান দিছে।
তখন নেককার সন্তান পাওয়ার পরে সন্তান যখন চলাফেরা করতে পারে তখন বলে আল্লাহ আমার তো নেককার সন্তান দিয়েছো।
নেককার সন্তান পাওয়ার পরে সন্তান যখন চলাফেরা করতে পারে তখন আল্লাহ আমার তো নেককার সন্তান দিয়েছো।
আল্লাহ বলে ইব্রাহিম আরেকটা পরীক্ষা।
আল্লাহ বলে ইব্রাহিম আরেকটা পরীক্ষা।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
হ্যাঁ ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে জবাই করো।
হ্যাঁ ইব্রাহিম, তুমি সন্তানকে জবাই করো।
তখন ইব্রাহিম নবী সন্তানকে বলে বাবা আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করেছি।
ইব্রাহিম নবী সন্তানকে বলে বাবা আমি স্বপ্ন দেখেছি জবাই করেছি।
তো ইসমাইল বলে আল্লাহ ও বাবা আপনি যা স্বপ্ন দেখেছেন তাই করেন, আমি তাতে রাজি, কোনো সমস্যা না।
ইসমাঈল বলে আল্লাহ বাবা আপনি যা তাই করেন, তাতে রাজি, কোনো সমস্যা নেই।
চিন্তা করেন কেমন বাধ্যগত সন্তান।
চিন্তা করেন কেমন বাধ্যগত সন্তান।
এখন যদি আমরা আমাদের সন্তানদেরকে বলি তোমরা জবাই করবো, বলবে বাবা প্রয়োজনে তোমার বাবা ডাকবো না, এলাকা সাইরা দিব, পরিচয় দিব না, তারপরও জবাই হইতে রাজি না, ঠিক কি না?
এখন যদি আমরা আমাদের সন্তানকে বলি তোমরা জবাই করবো, বলবে বাবা বাবা ডাকবো না, এলাকা সাইরা দিব, পরিচয় দিব না, তারপরে জবাই হইতে রাজি না, ঠিক কি না?
অথচ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বলে বাবা জবাই দিব, বলে এটা যদি আমার আল্লাহ চায় আমি জবাই হইতে রাজি আছি।
ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে বলে বাবা জবাই দিব, এটা যদি আমার আল্লাহ চায় আমি জবাই হইতে রাজি।
এটাকে বলে নেককার সন্তান।
এটাকে বলে নেককার সন্তান।
আর অনেক সন্তান আছে বাদ দেয় না, পিতামাতার খোঁজ খবর নেয় না, এমন সন্তান আমাদের সমাজের মধ্যে আছে।
আর অনেক সন্তান আছে বাদ দেয় না, পিতামাতার খোঁজ খবর নেয় না, এমন সন্তান আমাদের সমাজের মধ্যে আছে।
এই জন্য আমি আপনাদেরকে বলবো আল্লাহর কাছে নেককার সন্তান চাবেন।
এই জন্য আমি আপনাদেরকে বলবো আল্লাহর কাছে নেককার সন্তান চাবেন।
আর নেককার সন্তান পাইতে হইলে যখন স্বামী আর স্ত্রী একান্ত গোপনে মিলিত হবেন, ওযু করবেন, ভালো করে মনে রাখবেন, এরপরে বিসমিল্লাহ বলবেন, দোয়া পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
নেককার সন্তান পাইতে হইলে স্বামী আর স্ত্রী একান্ত গোপনে মিলিত হবে, ওযু করবেন, ভালো করে মনে রাখবেন। এরপরে বিসমিল্লাহ বলবেন, দোয়া করবেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা।
উপরে একটা পাতলা কাপড় রাখবেন, শয়তান শরীক হতে পারবে না।
উপরে একটা পাতলা কাপড় রাখবেন, শয়তান শরীক হতে পারবে না।
যারা বিসমিল্লাহ বলে না, ওযু করে না, দোয়া পড়ে না, শয়তান শরীক হয়ে যায়, ওই সন্তান অবাধ্য হয়, শয়তানি করে, শয়তান যা বলে তাই শোনে, ওই সন্তান পিতামাতার কথা শোনে না।
যারা বিসমিল্লাহ বলে না, ওযু করে না, দোয়া পড়ে না, শয়তান শরীক হয়ে যায়, ওই সন্তান অবাধ্য হয়, শয়তানি করে, শয়তান যা বলে তাই শুনে, ওই সন্তান পিতামাতার কথা শোনে না।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার সন্তান সদকায়ে জারিয়া।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকায়ে জারিয়া, মারা যাবে তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে, কবরে নিয়ে যাইতে থাকবে।
যখন তুমি মারা যাবে তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে, কবরে নেকি যাইতে থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই সন্তান দুনিয়ার মধ্যে যতগুলো মানুষকে নেককার বানাবে, আলেম বানাবে, হাফেজ বানাবে, কিয়ামত পর্যন্ত এর একটা অংশ তুমি পিতা হইয়া তোমার কবরে তুমি পাইতে থাকবে।
তাই নয়, শুধু তাই নয়, এই সন্তান দুনিয়ার মধ্যে মানুষকে নেককার বানাবে, আলেম বানাবে, কিয়ামত পর্যন্ত এর একটা অংশ তুমি পিতা হইয়া তোমার কবরে তুমি পাইতে থাকবে।
নেককার সন্তান অনেক দাম ভাই, এই জন্য আল্লাহ দরবারে নেককার সন্তান চাবেন।
নেককার সন্তান অনেক দাম ভাই, এই জন্য আল্লাহ দরবারে নেককার সন্তান চাবেন।
আর নেককার সন্তান পাইতে হলে সুন্নাহ মোতাবেক স্বামী আর স্ত্রীর সংসার করতে হবে, তাহলে আল্লাহ।
নেককার সন্তান পাইতে হলে সুন্নাহ মোতাবেক স্বামী আর স্ত্রী সংসার